নবী, আপনি মানুষকে সতর্ক করুন ওই দিনের ব্যাপারে। ওয়ানজিরিন নাস ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, যেদিন তাদের সামনে আযাব আসবে আর তারা বলবে রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, ওগো আল্লাহ একটু সময় আমাকে তুমি দাও, একটু পরে আযাবটা দাও। আল্লাহ তাআলা বলবেন তুমি আযাবের একটু পরে দিলে তুমি কি করবা? সে বলবে নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবিউর রুসুল, আল্লাহ তোমার দাওয়াত গ্রহণ করব, নবীদের কথাগুলো মানব ও আর উলামায়ে কেরামের কথাগুলো মানব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আওয়ালাম তাকুনু ওয়াকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। আল্লাহ বলবেন ও বান্দা, এখন তুমি জাহান্নামটা দেইখা বলতেছ তোমাকে আযাবটা একটু দেরি করে দিতে, তুমি আমল করে ভালো হয়ে আসবা। আল্লাহ বলেন ইতিপূর্বে যখন দুনিয়াতে ছিলা তখন কি তুমি এই কথা মনে করতা না যে তোমার ধ্বংস হবে না, তোমার জাহান্নাম নাই, তোমার আযাব নাই? এটাই তো অনেক মানুষ মনে করে যে মরলাম তো সারলাম, মনে করতেছে যে মরলাম সারলাম, তাই তো ব্যথা পাইলে মানুষ কি করে আত্মহত্যা করে। কেন আত্মহত্যা করলো? যে দুনিয়ার ব্যথার জায়গায় থাকবে না। আহারে বাজান, যিনি আত্মহত্যা করলেন তিনি তো মশার কামড় থেকে বাঁচার জন্য ভীমরুলের গাতায় ডুব দিলেন। মশার কামড় থেকে বাঁচার জন্য কই ডুব দিছে? ভীমরুলের বাসায়। আল্লাহর নবী বলেন, বুখারীর হাদিসে এসেছে, যে লোকটা দুনিয়ার জীবনে আত্মহত্যা করবে, নবী বলেন কি দিয়ে আত্মহত্যা করবা? বিষ খাইয়ে আত্মহত্যা করবা, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনেও জ্বলবা, আবার হাতে একটা বিষের বোতল থাকবে, বিষের বোতল দিয়া বিষ খাইবা আর বলবা আমি মরে যাই, আর কষ্ট করবা। দুনিয়ার জীবনে যারা বিষ খায়, বিষ খায় যদি না মরে, যে একটা অস্থির লাগে তখন উৎপাত শুরু করে দেয়। যতটা মানুষ বিষ খায় মরছে না, এখনো তারা কেউ দেখছে না, মরে গেছে তাহলে শেষ, দেখলে পাগল হয়ে যাবে। কেন? বিষের যে যন্ত্রণা শুরু হয় এর ছাড়া দুনিয়া তার কেউ জানে না। এরপরে যখন তারে ওয়াশ করে আনে, হ্যাঁ জিগা আর জীবনে বিষ খাবি? হ্যাঁ কথা আর জীবনে নাম নিতাম না। আমি বিষের রুগীর সাথে কথা কইছি, তুমি কেমন লাগছে? আমি যে কি ভুল করছি জীবনে, ফুললে প্রথম বিষ খাইলেছি তো, বিষ খাইলে যে কেমন মজা লাগে এটা তো আর দিশা পাইছি না, তাই না? খাওয়ার পরে দিশা পাইছি, দিশা পাইলে কি হবে? তকদির বালা হায়ারটা ছিল, বাপ মায়ের না ওয়াশ টোয়াশ করছে, পরে ভালো হয়েছে, কিন্তু কষ্টটা তো দেখে আসছে। আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে ওই লোকটার হাতে বিষ থাকবে আর জাহান্নামের ভিতরে সে বিষ খাবে আর কষ্ট করবে, বিষ খাবে কষ্ট করবে, যুগ যুগ ধরে কষ্ট চলবে। এদিকে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলে, হাতে বিষ, বিষ খায় আর কষ্ট করে। নবী বলেন যে লোকটা দুনিয়াতে ফাঁসি লইয়া মরছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে ফাঁসির রশি দিবে, ফাঁসির রশির মধ্যে ঝুলে থাকবে আর জাহান্নামের আগুনে জ্বলবে। ফাঁসির রশিতে যে ঝুলছে, পুলিশ এসে দেখে, এটাকে যদি আপনি একটা রশিতে ঝুলাই দেন, পুলিশে লাশটা দেখলে বলতে পারবে এটা কি মাইরা ঝুলাইছে না বেড়ায় জেতা মানুষ ফাঁসির মধ্যে লটকাইছে। কেন? দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে ফাঁসিতে লটকানোর পরে আর বাঁচতে চায় না। যখন শ্বাসটা বন্ধ হয়ে যায় তখন সে বাঁচতে চায়, বাঁচার জন্য সে মাটি দিয়ে লাগানো পাওয়ার জন্য পাও দিয়ে এমন করতে চায়। পুলিশ আইসে পড়লে পর তুমি পাওটা দেয়। এই জন্য নিষেধ কেন? ফাঁসির লোকটাকে ওখান থেকে নামানো নিষেধ কেন? কারণ ফাঁসির মধ্যে ঝুলানো থাকলে পুলিশকে এই তথ্যটা দেওয়া হয়েছে যে ফাঁসির লোকটা তুমি দেখলে এই এই গুণ থাকলে বুঝবা নিজে ফাঁসি লইছে। আমি জিজ্ঞাসা করছি এটা কেমনে বুঝলো? হ্যাঁ, ফাঁসিটা লাগার পরে বাঁচতে চায়, বাঁচার পরে সে হাত পায়ের কিছু লক্ষণ দেখা দেয় যেগুলো দ্বারা বোঝা যায় সে বাঁচতে চাইছে। কত লাগাইছিলি কেরে? ভাই সাহেব, ফাঁসি লাগবার আগে যে কেমন লাগে, যে লাগবার পরে যে কেমন লাগে এটা আগে জানছিল না। তাইলে বোঝা গেল ফাঁসি লাগার পরে তার জীবনের সর্বোচ্চ কষ্টটা তার হয়, কিন্তু এই কষ্টের পরে তো সে আর বাঁচতে পারতেছে না, এ তো মরেই গেছে। এই জন্য আল্লাহ নবী বলেন জাহান্নামের আগুনের পাশাপাশি এই ফাঁসির রশিতে ঝুলে থাকবে। আরে ভাই, সে লোকটা পাহাড় থেকে অথবা ছাদ থেকে লাফ দিয়েছে। আল্লাহর নবী বলেন জাহান্নামের ভিতরে আল্লাহ তাকে একটা পাহাড় দিবে, পাহাড় থেকে লাফ দিবে আর পড়বে, লাফ দিবে আর পড়বে, বারবার এই কষ্ট করবে। সুতরাং ও যুবক ভাই, ও মা বোনেরা, কোনোদিন আত্মহত্যার নাম নেবেন না। যে লোকটা আত্মহত্যার নাম নিল তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। মানুষ ছি ছি করে, কি বলেন? মানুষের জানাজাটা পর্যন্ত পড়তে আসে না। এখন বাপ মা ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে এরা ঠেকিয়া পড়ে আর কি। এই জন্য বললাম, দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আযাবের কথাটা শোনাইলেন, ওই আযাবগুলো সত্য, কিন্তু মানুষ যতদিন দুনিয়াতে থাকে মনে করে এগুলো মিথ্যা কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আমার বান্দাদেরকে ওই দিনের ব্যাপারে সতর্ক করুন যেদিন যখন আযাব দেখবে তখন সে পিছপা হওয়ার চিন্তা করবে, আমি আরেকবার দুনিয়ায় যাই, দুনিয়ায় যাইয়া আমলটা করে আসি। আল্লাহ বলবে না, এই সিস্টেম আমার এখানে নাই। একবার যে আমার সামনে আসবে দ্বিতীয়বার দুনিয়ায় ফেরত যাওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ও নবী, ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাতি ইয কুদিয়াল আমর। ও নবী, আপনি তাদেরকে সেই দিন সম্পর্কে সতর্ক করুন যেই দিন মানুষ শুধু আফসোস করবে, আহারে কেন ঈমান আনলাম না, কেন আমল করলাম না। আল্লাহ নবীকে আল্লাহ বলেন সেই দিন সম্পর্কে আমার বান্দাকে আপনি সতর্ক করুন। তারা কি অবস্থায় আছে? আল্লাহ বলেন ওয়াহুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন, তারা দুনিয়ার জীবনে একটা উদাসীনতার জিন্দেগি থাকে আর খায়, ঘুমায় আর চলে, আল্লাহ রাসূলের নাম নাই, তার ঈমান নাই। ওই বান্দাদেরকে ওই আখিরাতের ব্যাপারে আপনি সতর্ক করুন। 3 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলেন, ওয়ানযিরহুম ইয়াউমাল আযিফাতি, ও নবী আপনি আমার বান্দাদেরকে ওই দিন সম্পর্কে সতর্ক করুন যেই দিন তাদের সামনে আসবেই আসবে। কার কার মরণ আসবে না? কার কার মরণ আসবে না? দুনিয়াতে এমন কোনো প্রাণী নাই যার কোনো মরণ নাই। এই জন্য নবীকে আল্লাহ বলেন, ও নবী আপনি আমার বান্দাদেরকে সেই দিন সম্পর্কে সতর্ক করুন যেই দিন তাদের সামনে আসবে। আসলে কি হবে? ইদিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন তার মউত হবে ওই মউতের সময় তার কলবটা কণ্ঠনালী পর্যন্ত এসে যাবে, তার দম বন্ধ হয়ে যাবে, সে কিছুই বলতে পারবে না, কিছুই করতে পারবে না। মালিজ জালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈ ইউতা। আল্লাহ বলেন, এই দিন এই লোকটা যখন দুনিয়ার জীবনে আমল করবে না, সে হলো জালেম। জালেমের কোনো বন্ধুও নাই, তার কোনো সুপারিশকারী নাই। যেই সুপারিশ আল্লাহ তাআলা শুনে তাকে ছাড়ে দিবেন, এমন কোনো সুপারিশকারীও নাই। তিন জায়গায় আল্লাহ তাআলা নবীকে বললেন, আপনি বান্দাকে সতর্ক করুন, আপনি বান্দাকে সতর্ক করুন, আপনি বান্দাকে সতর্ক করুন। কিসের ব্যাপারে? জাহান্নামের দিনের ব্যাপারে, জাহান্নামের আযাবের ব্যাপারে। 4 নম্বরে আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহ বলেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে নিজে ওই আযাবের ব্যাপারে সতর্ক করলাম যে আযাব অতি নিকটে। আমরা মনে করি জাহান্নামে পড়ে যাব, না না, যিনি মরলেন তার জাহান্নাম জান্নাত শুরু হয়ে গেল। আল্লাহ বলেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে সতর্ক করলাম সে আযাবের ব্যাপারে যে আযাব তোমার অতি নিকটে। তুমি জানো না কখন জানি তোমার মৌত এসে যায়। যেদিন মৌত এসে গেল সেদিন আযাব শুরু হয়ে যাবে, যেদিন মৌত এসে যাবে জান্নাতি হলে জান্নাতের সুখ শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী বলেন, তুহফাতুল মুমিনি আল মাউত, মুমিনের জন্য মৌতটা হলো একটা হাদিয়া। কারণ কিতাবের মধ্যে লেখে, আল্লাহর বান্দা খেতে কাজ করে, সারাদিন কাজ করে, আবার নামাজ পড়ে, রাত দিন ইবাদত করে। আল্লাহর বান্দা একদিন রাস্তা দিয়ে হাঁটলেন, এমনিতেই হঠাৎ একটা লোক সামনে দেখতে পাইলেন। সামনে দেখতে পাওয়ার পরে ওই লোকটা বলেন, আসসালামু আলাইকুম। সে বলে, ওয়া আলাইকুম আসসালাম।
এবার আগন্তুক বলে, ভাই আমাকে আপনি চিনছেন কিনা? বলে, কে আপনি, আপনার পরিচয়টা কি? বলে, তিনি বলেন, আমি হলাম আজরাইল মালাকুল মউত। এবার আল্লাহর বান্দা বলে, ভাই আজরাইল তুমি দাঁড়াও, জানি আমাকে নিতে আসছো, আমার গায়ের গামছাটা, কান্দে একটা গামছা ছিল, গামছাটা জমিনে বিছাইলেন। আল্লাহর বান্দা বলেন, দাঁড়াও, আমি যখন নামাজে দায় সেজদায় যাব তুমি আমাকে আমার বন্ধুর কাছে নিয়ে চলে যাইবা। আজরাইল বলে, না না না, আমি তোমাকে আজকে নিতে আসি নাই, তোমাকে দেখতে এসেছি। ফেরেশতাদের মহলে তোমার আলোচনা বারবার হয়, আল্লাহ তার কাছের ফেরেশতাদের সাথে তোমার আলোচনা বারবার করে, তাই আমি তোমাকে একটা নজর দেখতে আলাম তুমি কেমন মানুষ। আমি আর আপনি যদি জাহান্নামের, আমি যদি আপনি যদি আজরাইলকে দেখি মোটামুটি পায়জামা নষ্ট হয়ে যাবে। কেন? আমাকে চলে যেতে হবে। আর তিনি তো আল্লাহর কাজ করে প্রস্তুত যাইতে। এই জন্য আল্লাহ নবী বলেন, তুহফাতুল মুমিনি আল মাউত, মুমিনের জন্য মউতটা এটা কোনো কষ্টের নয়, এটা হলো তার তোহফা, এটা হলো তার জন্য হাদিয়া। যেমন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের নিকট মালাকুল মউত আজরাইল আসলেন, আসিয়া বললেন, ওগো আল্লাহর নবী ইব্রাহিম, আমি এসেছি, আল্লাহ পাঠিয়েছেন। ইব্রাহিম বলেন, কেন এসেছ? বলে, আপনার জান কবজ করার জন্য এসেছি। ইব্রাহিম বলেন, আমি না আল্লাহর বন্ধু, কোনো বন্ধু কি কোনো বন্ধুকে হত্যা করে? এবার মালাকুল মউত আজরাইল বলেন, আচ্ছা ঠিক আছে, আল্লাহর কাছে আমি জিজ্ঞাসা করি। মালাকুল মউত আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার বন্ধু খলিল ইব্রাহিম জানতে চেয়েছেন কোন বন্ধু কোন বন্ধুকে হত্যা করে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আজরাইল, তুমি যাও আমার বন্ধুকে গিয়ে বলো কোন বন্ধু কোন বন্ধুর সাক্ষাৎ অপছন্দ করে কিনা। দেখছেন নি কথাটা কেমনে মিলাইছে? ইব্রাহিম নবী বলতেছে, তুমি আল্লাহকে জিজ্ঞাসা করো বন্ধু কি বন্ধুকে হত্যা করে কিনা। আল্লাহ বলতেছে, ও আজরাইল, তুমি ইব্রাহিমকে জিজ্ঞাসা করো কোন বন্ধু কি কোন বন্ধুর সাক্ষাৎ অপছন্দ করে কিনা। এবার মালাকুল মউত ইব্রাহিম নবীকে বললেন, ওগো আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহ জানতে চেয়েছেন কোন বন্ধু কোন বন্ধুর সাক্ষাৎ অপছন্দ করে কিনা। বলে না। বলে আল্লাহ তাআলা আপনার সাক্ষাৎ চায়, দুনিয়ায় থাকিয়া আল্লাহর সাথে সাক্ষাৎ সম্ভব না। তো বলছে ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে যাও। তাহলে যারা মুমিন হয়, আল্লাহর খাঁটি বান্দা হয়, আল্লাহর কাছে যাইতে কোনো তাদের ভয় নাই।